আজকে দেখতে পাচ্ছেন ছাগলের বাজারে অনেক বড় বড় ছাগল আসছে, দেখানোর চেষ্টা করি। ভাই কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। এটা দেখতে পাচ্ছেন একেবারে আহ সাদা খাসি, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর খাসিটা। এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এখানে দুটো চলো, দাম চাচ্ছেন কত লালটার? লালটা হ্যাঁ পঁয়ত্রিশ হাজার। কালোটা? কালোটা লালটা পঁয়ত্রিশ হাজার, কালোটা আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত দাম চাচ্ছেন ভাই? সাঁইত্রিশ হাজার। দেখতে পাচ্ছেন খাসিটার দাম সাঁইত্রিশ হাজার চাচ্ছে। আহ খাসিটা অনেক সুন্দর। কয় দাঁত ভাই? ছয় দাঁতই সারা? খাসিটার ছয়টা দাঁত। বয়স কতদিন হচ্ছে? চাচা কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন?
এটি এর দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার। মাশাআল্লাহ খাসিটা দেখতে অনেক সুন্দর। কয় দাঁত?
দাঁত ছাড়া আট দাঁত,
দাঁত ছাড়া আটটা।
একার পুরা দাঁত।
আর আপনার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ চাচারটাও দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর খাসি। ভাই কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন? তা দেখতে পাচ্ছেন। কত দাম চাচ্ছেন? আচ্ছা দেখেন খাসিটার দাম পঁচিশ হাজার চাচ্ছে। খাসিটা অনেক সুন্দর। কয় দাঁত? দাঁত ছাড়া? চার দাঁত। আপনার দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? দেখতে পাচ্ছেন এটা দাঁত ছাড়া নাকি? এটা হচ্ছে চার দাঁত। এটা হচ্ছে মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এখানে আমরা একটা খাসি দেখতে পাচ্ছি। ভাই কত দাম চাচ্ছেন চাচা এটা?
এটার দাম চাচ্ছি তিরিশ হাজার।
কত? চৌত্রিশ। আরে কালোটা?
খাসি দেখেন চাচা, গুটি খাসি আপনার সঙ্গে এক হইল আমি। আপনি বলেছেন পানি খাওয়ান নাই,
সাদাটার দাম চৌত্রিশ হাজার চাচ্ছে।
আমার এই কথা খুব ভালো লাগছে, আপনি খাসি না নিলেও।
কা কালোটা কত চাচ্ছেন?
আট হাজার তেত্রিশ হাজার।
কালোটা তেত্রিশ। দেখতে পাচ্ছেন দুটা খাসি প্রায় সেম। ভাই কালোটার দাম কত চাচ্ছেন?
ভাই আটত্রিশ হাজার চাচ্ছি,
আটত্রিশ হাজার। আর এটার?
এটা বিয়াল্লিশ চাচ্ছি।
এটা বিয়াল্লিশ। এটা কয় দাঁত? দাঁত ছাড়া?
দাঁত ছাড়া, এটাও দাঁত ছাড়া,
আর ওটার? ওটাও দাঁত ছাড়া। মাশাআল্লাহ ভাই খাসি দুটো অনেক সুন্দর। বাজারের মধ্যে প্রায় বড় খাসি এটাই।
দাঁত ছাড়া এটা।
এক ক্রেতা ভাই দেখছে আহ, খাসিটা। আপনার দাম কত যাচ্ছেন ভাই? সাতাশ হাজার। এটা কয় দাঁত? এটা চার দাঁত। কাকা আপনার দাম কত যাচ্ছেন? এটা এটা তিরিশ হাজার। আর এটা? আর এটা চৌত্রিশ হাজার, তিরিশ হাজার চাচ্ছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খাসিগুলো সবগুলো সুন্দর আজকে বাজারে। ভাই এটার দাম কত যাচ্ছেন? চল্লিশ হাজার পাঁচশো না চুয়াল্লিশ? চল্লিশ হাজার পাঁচশো টাকা যাচ্ছে। এটা কি দাঁত ছাড়া? এটা হচ্ছে দাঁত ছাড়া, দেখেন মানে আপনার হচ্ছে দাঁত পূর্ণ হয়ে গেছে। আজকের বাজারে খাসিগুলা প্রতিটা বড় বড় খাসি দেখতে পাচ্ছেন। সব খাসিগুলো আজকে বাজারে অনেক বড় বড়।